জেঠিয়া থানার অন্তর্গত হালিশহর দিঘিরপাড় এলাকায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বিজেপির দলীয় সমর্থক ব্যবসায়ী কিসমত আলী। গতকাল আক্রান্ত ব্যবসায়ীকে দেখতে কাপা চাকলা গ্রাম পঞ্চায়েত এলাকায় তার বাড়িতে দেখতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমাকে ল্যাংড়া বামন, রাজ, বাপি, রাজু এরা সব ধরে কুড়ি পঁচিশ জন ধরে মারে।
কারা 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 কোন পার্টি?
ওরা সব তৃণমূল পার্টি অফিসেই থাকে, ওই জয়দীপ ভবনেই থাকে সব।
আচ্ছা,
ঠিক আছে। মারলো কেন আমি নিজেও জানি না যে কী কারণে মারলো, আমাকে কিছু বলা হয়নি, এমনিই মারধর চালু করে দিল। মানে হঠাৎ বলতে ওদের ওই আমার সামনে অন্য একটা ছেলেকে মারছিল আমার আগে, সোনা সাঁতরা বলে ওকে। তো ওদের নাকি কি সাব, পরে শুনলাম যে সাবমার্শাল বসানো নিয়ে কী একটা ঝামেলা হয়েছে ওদের। ও সোনা সাঁতরার কাছে ওরা টাকা চেয়েছে, আমাকে পিস্তলের বাট দিয়ে এইখানে আঘাত করে, এই মাথায় আঘাত করে, এদিকে আঘাত করে, ঠিক আছে।
আপনাকে কি দিয়ে মারে? হুম। কেন, আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করি না, আমি ব্যবসার মধ্যে করি, কিন্তু আমি সমর্থন করি, ঠিক আছে।
কোন পার্টিকে?
বিজেপিতে দাদা এসেছিলেন এর আগের দিন আমাদের নান্না কালী মন্দিরে, ওই সভাতে আমি গেছিলাম, ঠিক আছে।
সেই থেকে আক্রোশ মনে করছেন
আর সেই থেকেই আক্রোশ মনে করছি আমি এটা।
কি বললো সাংসদ এসে কি বললো?
তা আপনার
দাদা এসে আমাকে আশ্বস্ত করে গেল, এইমসে ভর্তি হওয়ার কথা বললো। আর
যখন মারধর করে তারা তার সংখ্যায় কজন ছিল মোটামুটি?
মোটামুটি পনেরো থেকে কুড়ি জন, ওই চারজনকে চিহ্নিত করতে পেরেছি, ল্যাংড়া বাবন, আর হচ্ছে রাজ, আর হচ্ছে বাপি, আর হচ্ছে রাজু।
তার মধ্যে কাউকে চিহ্নিত করতে পেরেছেন? কে কে কে?
আর বাদ বাকি ও ওদেরকে আমি চিনি না ঠিকভাবে, ঠিক আছে।
এরা কি দুষ্কৃতী? এরা কি দুষ্কৃতী?
এরা সব দুষ্কৃতী, এরা এরা তোলা তোলারই ওদের অভ্যাস।
তৃণমূল কি বলছে মারার সময় কি বলে?
মারার সময় আমাকে মারছে আর বলছে কি যে কালকেও আবার তোকে মারবো, কালকেও আবার রাস্তায় বেরোবি, কালকেও মারবো।
কেন
কী কারণ সেটা বলছে না, ঠিক আছে।
আপনি কি থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, ঠিক আছে।
কি বললো?
থানায় বড়বাবু সব বলছে সব মিথ্যা কথা বলছে, বড়বাবু বলছে সব মিথ্যা কথা, এফআইআর নিচ্ছে না, মেডিকেল রিপোর্ট না, মেডিকেল রিপোর্ট ফিপোর্ট সব কিছু দেখাচ্ছে, ঠিক আছে।
ডায়েরি নেয়নি? হুম।
তাতেও উনি মানে এ করছে না, না এখনও পর্যন্ত নেয়নি।
এখনো পর্যন্ত এফআইআর নেয়নি?
আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন একটা।
প্রচুর আতঙ্কে রয়েছি।
কেন
ওরা যেহেতু আমাকে শাসিয়েছে যে আবার মারবো, সেই জন্যই আতঙ্কে রয়েছি।
প্রাণে মেরে দিতে পারে?
প্রাণেও মেরে দিতে পারে, কেন ওরা পিস্তল নিয়ে ওই দিনকেই বলছিলো গুলি করে দেবো, হুমকি দিচ্ছিলো ওই দিনকেই।
হুমকি দেয়? তা পুলিশের উপরে ভরসা নেই? পুলিশ কি মানে
পুলিশ তো কোনো কাজই করছে না, তো পুলিশের উপরে ভরসা রাখবে কী করে? আমি রাখবোটা কী করে? পুলিশ তো এফআইআরই নিচ্ছে না।
থানায় গেছিলেন, এফআইআর নেয়নি?
কি বলছে কি পুলিশ কি বলছে?
পুলিশ বলছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ইয়ে সাজানো গল্প এই সমস্ত বলছে।
সাজানো গল্প তো পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, পুলিশ আগে।
হ্যাঁ, এবার আমি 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 থানার বড়বাবুকে এটাও বলি যে আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, ওইখানে যে বালাজি ফার্মেসি আছে, ফার্মেসির সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা ফুটেজটা যদি আপনি দেখেন তাহলেও তো আপনি পেয়ে যাবেন ওটা। প্লাস ওখানে আশপাশের যে দোকান ফোকান আছে তারাও লোকজন বেরিয়ে এসেও দেখেছে মারধরের এটা, তাদেরকেও জিজ্ঞাসা করলেও পাবে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি দুষ্কৃতীদের শাস্তি হোক, ঠিক আছে, এটাই আমি চাচ্ছি।
কতদিন দল করেন, বিজেপি করেন তাহলে?
আমি ওই বিজেপির সঙ্গে সেইভাবে জড়িত ছিলাম না, দাদা যখন তৃণমূলে ছিল অর্জুনদা, অর্জুনদার সঙ্গেই ছিলাম, ঠিক আছে। তো অর্জুনদা যখন টিএমসি ছেড়ে বিজেপিতে আসলো, আমরাও বিজেপিতে এ করলাম।
এখনো আছে?
ফার্স্ট আমার নাম কিসমত আলী।
আপনার নাম?
ভয় মানে অনেক ভয়ে আছি।
কি অবস্থা দেখলেন, কি অবস্থা দেখলেন যখন নিয়ে মার- মানে মারধর করে গাড়িতে এসছে?
আমি তো ফোন করছি, ওকে তো ফোন পাচ্ছি না। তারপরে অজ্ঞান হয়ে নাকি ওখানে পড়েই ছিল।
আচ্ছা,
তারপরে আমাকে কোনো রকম ফোনটা ধরলো, ধরলে বলছে আমি এখানে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত খুব পড়ছে, তুমি তাড়াতাড়ি আসো, আমাকে বাঁচাও।
রাস্তায়
আমাকে ওরা মেরে ফেলছে।
হুম, আমাকে ওরা মেরে ফেলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
অনেক আতঙ্কে আছি।
কেন, কি কারণে মারলো এটা জানতে পেরেছেন?
কী কারণে ওই যে যেখানে ও ভাঙাচোরার কাজ করে, ওই সোনা সাঁতরা বলে ওনার বাগান আছে, ওইখানে ভাঙাচোরার জিনিস ও গ্রিল ফ্রিল ওখানে রাখে, রেখে দিয়ে ও আসছিল। তা ওনার সোনা যেই বাগানের ছেলেটা সোনা সাঁতরা বলে, ওনার সঙ্গে কি ওদের সঙ্গে কি আগে ঝামেলা গালাগালি হয়েছিল জানি না। তারপরে হ্যাঁ, তারপর ওনাকে আগে মারছিল, ওনাকে মারার পরে তারপর ও সেই বাগান থেকে বেরোচ্ছিলো।
বন্দুকের বার দিয়ে মারে।
তো ওকে ওই ল্যাংড়া বাপন বলে একটা ছেলে ওই দিঘির পাড়ে থাকে, ও ওকে গাড়িটা থামিয়ে তখন ওকে মারধর করে। ল্যাংড়া বাপন ছিল, আরও কে কুত্তা বাপি ছিল, রাজ ছিল, আরও কে কমলো ছিল, দশ বারো জন প্রায় ছিল।
থানায় গেছিলেন তো?
হ্যাঁ, থানায় গেছি, রান্না হসপিটালে গেছি, কল্যাণী হসপিটালে নিয়ে গেছি।
পুলিশ কি থানায় কি বলেছে?
থানায় বলেছে, আমাকে তো ঢুকতে দেয়নি থানাতে। ওকে বলেছে সেই রিপোর্ট ফিপোর্ট দেখিয়েছি, রান্না হসপিটালের রিপোর্ট আছে, সব কিছু কল্যাণী রিপোর্ট অনেকগুলো করতে দিয়েছে, সেগুলো আছে, করতে দিয়েছি, এইগুলো সব দেখাচ্ছি। তা বলছে যে আমি ওকে জিজ্ঞেস করছি যে কী বললো, বলছে সব মিথ্যে কথা। যেগুলো না, কোনো ভরসা নেই।
পুলিশের উপরে ভরসা নেই?
আমরা ওই উকিলকে ধরে আমরা কোর্ট মারধর কেস করেছি।
আপনার নাম?
আমার নাম রীতা,
রীতা কি?
রীতা মণ্ডল।
দেখুন, ঘটনা কিসমত কিসমত আলী বলে একজন ভদ্রলোক, নিরীহ মাইনরিটি মানুষ, কিসমত আলী কিসমত আলী হ্যাঁ, উনি আসছিলেন ওই চেন গেটের ওখানে, কাউকে ওই ল্যাংড়া বাবন বলে একটা ক্রিমিনাল আছে, সে সৈকত ভাওয়াল মার্ডার কেসেও ছিল, এখানকার বিধায়ক আর চেয়ারম্যানের রাইট হ্যান্ড, সবসময় ডান দিকে বাঁ দিকে ঘুরে বেড়ায়। সে পিস্তলে বাট দিয়ে ওনাকে কেন তুই এখানে দেখছিস, তার জন্যে তাকে মারধর করা হয়েছে।
পিস্তলের বার দিয়ে
পিস্তলে বাট দিয়ে কোমরে মেরেছে, রড দিয়ে কোমরে মেরেছে, পিস্তলে বাট দিয়ে মেরেছে। এবার উনি থানায় যখন যান, থানা ওসি বলে কি উল্টে ওকে ধমক দেয় কি ও বললো কি এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি দেখে নিন। তো বললো তুই বেশি আমাকে সিসিটিভি ক্যামেরা দেখাচ্ছিস, তোকে দেখে নেবো। আসলে এখানে জেপি পান্ডে আর থানা ওসিকে চাপ দিয়ে এইসব করাচ্ছে, থানার ওসির কাছে প্রেসার দিয়ে এইসব করাচ্ছে। ও পার্থ ভৌমিকের কথা ও ট্রান্সফার করেছে, এখানেই এসিপি আছে। আমি বুঝতে পারছি না ইলেকশন কমিশন কী করে ওকে এখনও রেখেছে। এখানে ওসি ছিল, এখানে এসিপি, ওর তো প্রায় তিন বছর এখানে রয়ে গেছে, তা কী করে ও এখানে আছে? আমি ইমিডিয়েট আজকেও ওর এগেনস্টে ইলেকশন কমিশনকে বলছি, আর যে ভদ্র একে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না, জেপি পান্ডে আর থানার ওসিকে ইমিডিয়েট বরখাস্ত করা যায় না।
কি বলবেন ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানান? এই
যাকে মারধর করার পরে সে এফআইআর নিচ্ছে না, তো ইলেকশন কমিশনের আন্ডারে যদি এফআইআর না নিতে পারে তাহলে কবে এফআইআর নিত? যখন ইলেকশন শেষ হয়ে যাবে তখন তবে এফআইআর নেবে, এটা সম্ভব নেই। আর তার আমাদের লোকগুলোকে বলেছি তাকে নিয়ে এইমসে ভর্তি করে তার ট্রিটমেন্ট করাবার জন্য।
পরিবার কি ভয়ে রয়েছে, আতঙ্কে রয়েছে?
অপূর্ব আতঙ্কে আছে, পরিবার ভয়ে আছে, কিন্তু কিসমত আলী খুব স্ট্রংলি উনি ফাইট করতে রাজি আছেন। আর উনি সব জায়গা, আমি ওনার বলেছি আপনার উকিলকে বলুন মেল করতে, এফআইআর মেল করে আমাকে কপিটা পাঠাতে।
দাদা, দিকে দিকে মারছে দাদা, যত নির্বাচন এগিয়ে আসছে তত দিকে দিকে মারছে, আপনাকে দৌড়তে হচ্ছে একের
নির্বা এই যে নির্বাচন।
না, এদের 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 তো এর ব্যাকফুটে না থাকলে এইসব অপরাধমূলক কাজ করবে কেন?
পর এক জায়গায়।
ওই যে অপরাধ শেষ করার জন্যে, গুন্ডারাজ শেষ করার জন্যে দায়িত্ব নিয়ে কালকে পার্থ ভৌমিক মিছিল করেছিল না, সব গুন্ডাদেরকে নিয়ে, গুন্ডারা গুন্ডারাজ শেষ করার জন্য গুন্ডাদেরকে নিয়ে মিছিল করেছিল। সেই লোকটাকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি কি এটা কোন গুন্ডা নিয়ে চলছে তুমি? গুন্ডারাজ তুমি তৈরি করেছো, গুন্ডারাজই তোমাকে শেষ করবে। ওয়েট কর।
কালকে নৈহাটিতে অমিত কৈরি, জমি মাফিয়া অনিল কৈরি, অনিল কৈরি অনিল কৈরিকে নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে। আপনার যে দাবি ছিল যে একটা জমির কেলেঙ্কারি আছে, সেই নৈহাটির সাথে তার যুক্ত।
আমি তো ডে ওয়ান থেকে বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক পরে পার্থ ভৌমিকই এই শেখ শাহজাহান শিবু হাজরাকে প্রশ্রয় দিয়েছিল, তার তত্ত্বাবধানে ওর আর সুজিত বোসের তত্ত্বাবধানে চলছিল। অলরেডি ইডি তাদের এগেনস্টে চার্জশিট দাখিল করেছে। তো এই অনিল কৈরি যাবে, তারপরে আরও কয়েকজন যাবে, ওয়েট করুন। ইডি দুয়ারে পৌঁছে গেছে তাদের।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.